প্রাকৃতিক সৌন্দর্য ভালো লাগে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আপনি যদি একজন প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আপনাদের মাঝে প্রকৃতির মাঝে বয়ে যাওয়া খুবই সুন্দর একটি রাস্তা ঘুরে দেখাবো। আজকে আপনাদের মাঝে কিছু অসম্ভব প্রাকৃতিক দৃশ্য দেখাবো এবং গ্রামে কিছু সংখ্যক গবেষকদের দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমার গ্রাম, বিশেষ করে একটা চায়ের দোকান, জনপ্রিয় বা ভাইরাল যেটা বলেন আর কি, ওইখানে নিয়ে যাচ্ছি। জনপ্রিয় বা ভাইরাল বলার একটা কারণ আছে, সেটা হচ্ছে প্রতিদিন বিকেলবেলা এখানে বিকেলবেলা চায়ের আড্ডা জমে। এখানে চাটা অনেক জনপ্রিয়। বিকেলবেলা সবাই ঘুরতে আসে এখানে। আমিও মাঝে মাঝে ঘুরতে যাই। এত সুন্দর একটা প্রকৃতির মাঝে চাটা খুব ভালো যায়। বিশেষ করে এখানে দুইটা কাঠের ব্রিজ আছে। আর প্রতি বছর ঈদের সময় অনেক মানুষ ঘুরতে আসে এখানে। শুধু যে চা পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে ঝালমুড়ির জন্য অনেক বিখ্যাত। পাশাপাশি চায়ের দোকানে অনেক গবেষণা করে গ্রামের বিজ্ঞানীরা। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।